আসলে পৃথিবীতে কেউ কারো আপন হয় না। মানুষ আপনাকে তখনই মনে করে যখন তার সময় কাটে না। এখন আর কাউকে মন্দ বলি না, কারণ হয়তো একদিন ক্ষমা চাওয়ার আগেই তাকে হারিয়ে ফেলবো। আমি এখন এতটাই ব্যর্থ যে কোনো কিছু পাওয়ার আগেই হারানোর ভয় লাগে। একাকিত্ব তখনই অনুভূতি হয় যখন ভালোবাসার মানুষ ভালোবাসাটাকে ভেঙে দিয়ে চলে যায়। যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ থাকবেই। প্রত্যেক দিন যার খোঁজ নিই, হয়তো সেও একদিন নিখোঁজ হয়ে যাবে। ভালোবাসার মানুষ আর বিশ্বাস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ। ভালোবাসাটা এতটাই কষ্টের যে এটি প্রকাশ করাও কষ্টের, আবার ভুলে যাওয়াটাও কষ্টের। ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে তখন সুন্দর পৃথিবীটাও অসুন্দর মনে হয়।